প্রিয় বন্ধুরা দেখুন, এই যে গ্রামের যেই অবস্থা, এই গ্রামের যে মালিক, এই যে বাড়ি, সেই বাড়ির ভেতরেই পাশেই ওরা এখানে বিকেলে এরা বারবিকিউ করছে। দেখতে পাচ্ছেন গ্রামের লোকগুলো। হ্যালো কন্নিচুয়া, কন্নিচুয়া, দেখতে পাচ্ছেন গ্রামের লোকরা বসে এখানে barbecue করছে,
こんにちは。もう こんにちはの後わかんねえぞ。
বারবিকিউ করছে। এরা খুব মজা করছে আমার সাথে। আর এই যে মেয়েরা এখানে বসে আনন্দ করছে, গ্রামের লোকগুলো এইভাবে অলস সময় কাটাচ্ছে। What is this? জিজ্ঞাসা করো এটা কি, এটা কি, what is this? হ্যাঁ,
いや、人の肉。
কিসের?
বলছে ম্যান ফ্রেশ।
ও একটু মজা করছে, এরা খুব মজা করছে, মজা করছে, দেখুন খুব মজা করছে এরা, দেখতে পাচ্ছেন খুব ওদের সুন্দর সময় কাটাচ্ছে আজকে বন্ধের দিনে। বাট এনিওয়ে, ওকে, আরিগাতো, আরিগাতো গোসাইমাস, আরিগাতো গোসাইমাস, আরিগাতো গোসাইমাস। সাগামি হারার পাশেই একটি গ্রামে ঘুরছি। গ্রামের রাস্তা দিয়ে কোনো মানুষ দেখতে পাচ্ছেন? কোনো মানুষ নেই। মনে হয় যেন মানুষের চেয়েও যেন ভেন্ডিং মেশিন বেশি। ভেন্ডিং মেশিনটা দেখালাম না একটু আগে, যে যেখানে সেখানে যাবেন আপনি পয়সা ঢুকিয়ে দেবেন, আপনি আবার ড্রিঙ্কস পাবেন। এখানে একশো দশ ইয়েন, এখানে একশো দশ ইয়েন, প্রতিটি মাল একশো দশ ইয়েন। হ্যালো, আরিগাতো গোসাইমাস। হ্যাঁ চলুন, মানুষের এই গ্রামের মানুষকে ধরে ধরে কথা বলতে হয়, চুপসে থাকলে আর ব্লগিং করা হয় না। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গ্রামের এই যে পাড়া, এখানে এই রাস্তাটা এখানেই ক্লোজ হয়ে গেছে। এই যে ঘরগুলো, এই এই ঘরটাও হালকা পাতলা আইটেম দিয়ে তৈরি। এটা হালকা পাতলা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে কম্পোজড সিমেন্ট, মানে একদম হালকা সিমেন্টের। আর এদিকেও আছে, আপনি দেখুন ওই যে বাড়িটা দেখছেন, ওই বাড়িটাও কিন্তু হালকা কোনো জিনিসের দিয়ে তৈরি। জিনিস তো হবে না, আইটেম নাকি এমন কিছু হবে। যাই হোক, চলুন আপনাদেরকে প্রিয় বন্ধুরা ঘুরে ঘুরে একটু পাড়াটা দেখে।
এক ধরনের বোর্ড, কিন্তু বোর্ডগুলোর ম্যাটেরিয়ালটা আমি একদম কনফার্ম বলতে পারবো।
ও বোর্ড, মানে পিস বোর্ড, আমরা পিস বোর্ড বললেই বুঝি আর কি, বাংলায় বলে পিস বোর্ড, হ্যাঁ বাংলায় বলে পিস বোর্ড, হ্যাঁ হ্যাঁ ইংরেজিতে বলে অন্য কিছু হয়তো।
এক ধরনের বোর্ড, বোর্ড বললে হ্যাঁ।
এই যে গ্রামের সহজ সরল এই লোকগুলোকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। বাংলা এই যে এখানকার গ্রামের সহজ সরল এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এরা হচ্ছে গ্রামের কন্নিচুয়া, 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 কন্নিচুয়া। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই জাপানের গ্রাম। আমি দূরের হিরোশিমার পাশেই মিয়াজিমা তো একটি গ্রাম দেখিয়েছিলাম, এখানে টোকিওর পাশে একটি গ্রাম আপনাদেরকে ঘুরে হেঁটে হেঁটে দেখাচ্ছি। আর টাইলস দেখতে পাচ্ছেন, টাইলসগুলো মনে হয় একেবারে উপরে মসৃণ করা, কি সুন্দর চিকচিক চিকচিক করছে।
এগুলো ব্লক
ব্লকস না, আচ্ছা ব্লকস, কিছু একটা ব্লকস হবে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর জাপানিজরা এসইউভি বেশি চালায়, এসইউভি এই ধরনের এসইউভি বেশি চালায়। আর এটা হচ্ছে মেটাল ফ্রেমের বাড়ি, এটা একটা মেটাল ফ্রেমের বাড়ি দেখতে পাচ্ছেন। এটা আমি একটা মেটালের একটা বাড়ি মারি দেখি, হ্যাঁ বাড়ি মারি দেখুন, হ্যাঁ আওয়াজটা শুনতে পেলেন, মেটাল ফ্রেম দিয়ে বাড়ি করেছে। গ্রামের যে একটা দোকান আছে সেই দোকানে ঢুকবো, কিছু একটা হয়তো কিনবো বা দেখবো। শান্তশিষ্ট একটি গ্রাম, জাপানের গ্রাম দেখালাম। আর ভেন্ডিং মেশিন, বারবার বলছি জাপান হচ্ছে ভেন্ডিং মেশিনের দেশ। এই ভেন্ডিং মেশিনগুলো নিরাপদ, আপনার কোথাও কেউ এখানে ভাঙবে না, করবে না, লুট করবে না, কোনো কিছুই আপনার আপনার এখান থেকে নেবে না।
ট্রাশগুলো সেপারেট, এটা বলতে পারবো, সেপারেট।
আর ট্র্যাশগুলো দেখুন, এখানে এই যে আলাদা করে রাখা হচ্ছে, খাওয়া দাওয়া শেষ হচ্ছে, হওয়ার পরে এই যে রিসাইকেলড আইটেমগুলো এখানে রাখলো।
Can, bottle, can, bottles,
এখানেও আপনি ক্যান্স, bottles এখানে রাখবেন সেপারেট। হ্যাঁ, এই যে ভেন্ডিং মেশিনটা দেখছেন। আর ওদের এই যে এখানে দেখুন ম্যানহোল বা এই যে ড্রেন আছে, সুয়ারেজ, সুয়ারেজ। আর দেখুন ওদের ম্যানহোল দেখুন, এই গ্রামের ম্যানহোল কিন্তু এখানে চুরি হয় না, কিন্তু ম্যানহোলের ঢাকনাগুলো কেউ চুরি করে না, কেউ চুরি করবে না, কারণ ও চুরি করে বিক্রি করবে কোথায়, কোথায় বিক্রি করবে? গ্রামের ম্যানহোলটা দেখলেন প্রিয় বন্ধুরা। আর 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 মিরর, আয়না দেওয়া আছে, এই যে কর্নারে একটা আয়না দেওয়া আছে, সেফটি ড্রাইভিং। এই যে সরু রাস্তা দিয়ে যখন গাড়ি চলবে তখন একটা গাড়ি যেন একটা গাড়ির সাথে না লাগে, সেই জন্য এখানে আয়না দিয়ে রাখে রাখে। দেখুন একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখতে পাচ্ছেন। এই যে ওরা এই ধরনের গাড়ি ওদের বেশি চলে, এই ধরনের গাড়ি বেশি চলে। এই যে টুপি মাথায় এই লোকটি দেখতে পাচ্ছেন, সেও একজন জাপানিজ, একদম অরিজিনাল জাপানিজ। এখানে কিন্তু বাইরের কোনো লোক নেই। রাস্তা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি এই যে গ্রামের মেয়ে। হ্যালো, কুন্নিচুয়া কুন্নিচুয়া কুন্নিচুয়া, দেখতে পেলেন? এটা হচ্ছে গ্রামের একটি দোকান। চলুন গ্রামের দোকানে আমি ঢুকবো। এইখানে এই যে দেখুন, এটা কিছু একটা ঘর হবে। কুন্নিচুয়া কুন্নিচুয়া কুন্নিচুয়া, you you live here?
あ、
ওকে জিজ্ঞাসা করো তুমি কি ওখানে বাস বাস করে কিনা। You you live here?
オーストラリア人、
うん
O
オーストラリア人、
うん、どこに住んでんの？
from Australia, from
オーストラリア、
どこす、
Australia,
オーストリア、オーストリア。
どこに住んでんの？うん、あの、オーストラリアから来たの？
うん、そうそう。
おお、おお、ああ、じゃあ、お 宅はどこに住んでうん、
Australia. ও আরিগাতো গোসাইমাস, আরিগাতো গোসাইমাস।
おだ、東京に住んでんの？
東京、東京。はい。
で、今日こっちへ何遊びに来たの？
遊びに。
うんうん、
অনেক বয়স্ক, ওর বয়স কত একটু জিজ্ঞাসা করো না, কত বয়স, বয়স
な、今何歳 ですか？
うん、うん、うん、
কত?
今何歳ですか？
うん、うん、ななじゅう。
কত?
ও, সেভেন্টি বলছে।
うん。
সত্তর? না, সত্তরের চেয়ে বেশি হবে গো, ও লুকাচ্ছে, শুধু মুখ লুকাচ্ছে।
বলছে।
আচ্ছা ঠিক আছে, thank you, আরিগাতো গোসাইমাস, আরিগাতো।